মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা লাউতা এবং গোয়ালনগর গ্রামের একটু রোডের মাঝখানে গরুর পিকআপ এবং অটো রানিং অবস্থায় অ্যাক্সিডেন্ট করে। অটোটি চাক্কা খুলে অটোটি পাশের খাদে পড়ে যায় এবং পিকআপওয়ালা ব্রেক করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষজন, ক্ষয়ক্ষতি তেমন একটি হয়নি, দুইজন আহত হয়েছে। তাদেরকে হাসপাতালে হরিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় তাদেরকে চিকিৎসার জন্য। এই যে এই পিক আপটির সঙ্গে সংঘর্ষ লাগে, ধাক্কা খেয়ে অটোটি খাদে পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই পিক আপটি বেশি একটি ক্ষয়ক্ষতি হয়নি, তবে অটোটির অবস্থা একবারে নাজেহাল বলা চলে। দেখতে পাচ্ছেন আপনারা এটি লাউতা গ্রামে। তো ৩ নং চালা ইউনিয়নের পরিষদের চেয়ার মেম্বারদেরকে ডেকে এনে, কয়েকজন মানুষজনকে ডেকে এনে তাদেরকে আজ সন্ধ্যায় জরিমানা ধরা হবে। অটোটি পিক আপটি বর্তমান আছে পরিষদের ৩ নং চালা ইউনিয়নের পরিষদের সামনে নেওয়া হয়েছে। অটো পিক আপটি চাবি রেখে দিয়েছে মেম্বার, কবির মেম্বার। তো অটোটি দেখতে পাচ্ছেন চাকাটি খুলে গিয়েছে, অটোটির কাজকুজ ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন খুব ভয়াবহ অবস্থা। তো এই ছিল আমাদের মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা অশ্বিন গাছতলা একটু সামনে এই দুর্ঘটনাটি। তো আমার এই ভিডিওটি সবাই লাইক করে এই দুর্ঘটনার কথাটি সবাই খুব দ্রুত জানিয়ে দিন, যাতে নাকি ভিডিওটি ভিউ হয় এবং সারা হরিরামপুরের মানুষজন জানতে পারে এখানে একটি দুর্ঘটনা হয়েছে, কাজকুজ ভেঙে নাজেহাল ছবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আপনারা মূল্যবান মতামতটি জানিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকুন।